Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. আজকে ছিল 26শে জানুয়ারি, আজকে ছিল সেকেন্ড ডে আমাদের দার্জিলিংয়ে। তো দেখো প্রচুর রোদ উঠেছে আজকে, একদম ঝলমল করছে রোদে। তো আমরা এখন নিচে এসেছি ব্রেকফাস্ট করতে। তো এদিকে ভাই মাম্পি সাচ্চিকে ব্রেকফাস্ট করানোর জন্য নিয়ে গেল ম্যাগি, আর এখানে প্রিয়াংশু নিচ্ছে। তো আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো। তো সকালবেলা ভেবেছিলাম টাইগার হিল যাব ভোরবেলা, তো কালকে যারা গিয়েছিল তারা কিচ্ছু দেখতে পারেনি, এত কুয়াশা ছিল, তো ভাবতে পারিনি আজকে এত সুন্দর ওয়েদার পাবো। তো আমরা টাইগার হিলটা মিস করে ফেললাম, মানে সূর্য ওঠাটা, সানরাইজটা দেখা মিস করে ফেললাম। তো যাই হোক, এখন আমরা বেরোবো ঘুরতে। তো তার আগেই ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টে দেখো আজকে অনেক কিছু ছিল, আর ডিম ফ্রাই থাকে আজকে ছিল, আলু পরোটা ছিল, জুস থাকে, ম্যাগি ছিল, তারপর bread butter, jam butter, cornflakes, চা, কফি, দুধ। তো এখানে আমরা দেখো আলু পরোটাও নিয়েছি, তার সাথে আলুর সবজি ছিল। তো সাচ্চির ম্যাগিটা আজকে পছন্দ না, ম্যাগিটা একটু গালা গালা, ওই জন্য সাচ্চি খাচ্ছে না। আর আমরা লেটে এসেছি, আজকে পাস্তা শেষ। তো যাই হোক, আমরা একটু লেট লেট করেই এলাম। এ দেখো সাচ্চি আর খাবে না।
ওই দেখো, ওই দেখো, আমার ওইটার থেকে এখানে বড়। সেবক পাহাড় কোথায় গো?
ওরকম বোঝা যায় না কোথায় কী পাহাড়। তারপর রুমে গিয়ে আমরা রেডি হয়েছিলাম, রুমে গিয়ে ব্যাগ নিলাম, মানে বাচ্চারা আছে সঙ্গে, একটা করে জলের বোতল, সোয়েটার তো ক্যারি করতেই হয়, তো সেসব নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এবার সামনেই হচ্ছে গাড়ির স্ট্যান্ড, আমাদের হোটেল থেকে সামনেই, তো সেখানেই যাচ্ছি। একদম এই দেখো পেছনে আমাদের হোটেল, সামনে হচ্ছে স্ট্যান্ড আর কি। তো আমাদের হোটেলের কাছে কাছেই সব কিছু ছিল। তো দেখো রেডি হয়ে গেছি। আমি তোমাদের এখানে দেখাচ্ছি, আমি দুটো সোয়েটার পরেছি, কালকে তো ওটা পরেছিলাম, আজকে এটা পরেছি। তো এত পাতলা, মাম্পিও কিন্তু ডবল পরেছে। তো আমি এর নিচে আরেকটা ওই ফেদারের যে হয় না নাইট স্যুটগুলো, ওটার উপরে জ্যাকেটটা আমি পরে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা। তো এখানে এসে দেখো আমরা রোদে বসেছি, এখানে ট্যাক্সি স্ট্যান্ড, ভাই কথা বলছে। তো আমরা মিষ্টি মিষ্টি রোদ, রোদে বসে রোদ পোয়াচ্ছি। দেখো পেছনে মাম্পি। তো মুশকিল একটা জায়গায় হয়ে গেছে কি, আজকে 26শে জানুয়ারি, জু বন্ধ, অনেক কিছুই আজকে বন্ধ। আর গঙ্গা মাইয়া পার্ক, রক গার্ডেন সাচ্চির জন্য যাওয়া যাবে না, অনেকটা নিচু রাস্তা, তো অনেক ঘুরে ঘুরে যেতে হবে, সাচ্চি মানে বমি টমি করে একাকার করে দেবে। তো তারপর ডিসিশান হলো চলো টাইগার হিলটাই দেখে আসি, সানরাইজ না দেখতে পারি, কাঞ্চনজঙ্ঘা আজকে ক্লিয়ার দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘাই দেখে আসি। যদিও অনেক হোটেলের রুমের জানলা দিয়েই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো যাই হোক, তারপরে বললাম চলো তাহলে টাইগার হিলেই যাই। তো 26শে জানুয়ারি অনেক জায়গা বন্ধ। তো তারপর দেখো গাড়ি করে বেরিয়ে পড়লাম, সুন্দর পাহাড়ি রাস্তা, চড়াই উতরাই রাস্তা বেয়ে বেয়ে আমরা এখন যাচ্ছি টাইগার হিলে। তো পাহাড়ের সৌন্দর্য সব কিছুতে, মানে কোন দিকটা বাদ দেবো বলো। এই যে রাস্তায় আমি যাচ্ছি, রাস্তার দুধারে এত সুন্দর মনোমুগ্ধকর মানে সিন যে তোমাদেরকে কি বলবো। দেখতেই পাচ্ছ পাহাড়ের গায়ে কত সুন্দর সুন্দর বাড়ি, হোটেল, আর নেপালিরা না খুব শৌখিন হয়, ওদের বাড়িগুলো ভীষণ ফুলের টব টব দিয়ে গাছপালা দিয়ে সাজানো থাকে, আর কত ধরনের ফুল। তো সেইগুলো দেখতে দেখতেই পাহাড়ি রাস্তা বেয়ে এগিয়ে যাচ্ছি। তো টাইগার হিল যেতে গেলে একটা ফরেস্টের ভেতর দিয়ে যেতে হয়, তো চলো সেই ফরেস্টটাও তোমরা দেখতে থাকো। তো সাচ্চি এখানে ঘুমিয়ে গেছে। আর দেখো কোনো পাহাড়ের রোদ, কোনো পাহাড়ের ছায়া, মানে রোদটা ঘুরে হয়তো ওই পেছনের দিকে পাহাড়ে পড়ছে, আমরা ঘুরে ওই পাহাড়ে উঠছি, তখন আবার ওই দিকটায় রোদটা যাচ্ছে। তো এইরকম রোদের খেলা চলছে আর কি। আর ঠান্ডা কিন্তু প্রচণ্ড ছিল, রোদ হলেও ঠান্ডা প্রচণ্ড। তো যাই হোক, দার্জিলিংয়ে এসে আমরা দুরকমই ওয়েদার ফিল করলাম, একটা প্রচণ্ড কুয়াশা আর একটা প্রচণ্ড রোদ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও। তো এই সেই হেরিটেজ, তো এই দেখো ঘুম স্টেশন, আরেকটা হেরিটেজ জায়গায় দার্জিলিংয়ে চলে এসেছি। একটা হচ্ছে টয় ট্রেন এখানকার হেরিটেজ, আর একটা হচ্ছে ঘুম স্টেশন, যেটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে উচ্চতম স্টেশন তো ছিল। এখন চায়নায় আবার আরেকটা করেছে, তো চায়না তো সব কিছুতেই টেক্কা দিতে চায়। তো যাই হোক, তো কিন্তু আমরা ছোটোর থেকে কিন্তু জেনে এসেছি এই পর্যন্ত যে পৃথিবীর সর্বোচ্চ স্টেশন হচ্ছে ঘুম স্টেশন। তো সেই জন্য এটা একটা হেরিটেজ। তো রিসেন্টলি চায়নায় এর থেকে উঁচু একটা স্টেশন করেছে, হিল স্টেশন। তো যাই হোক, বাদ দাও, আমাদের কাছে এটা আমাদের গর্ব, আমাদের হেরিটেজ। তো ঘুম স্টেশন থেকে এবার আমরা ধীরে ধীরে অন্য রাস্তা ধরে এবার আমরা এগোবো। তো কালকেও আবার আমাদের এই স্টেশনেই আসতে হবে, কেননা কালকে আমাদের ফেরাও টয় ট্রেন। এই যে আমরা ঢুকে পড়লাম ফরেস্টের ভেতর দিয়ে, এবার এগোচ্ছি টাইগার হিলের দিকে। তো আমরা কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে উঠছি, কেননা টাইগার হিলটা অনেকটাই উঁচু জায়গা, প্রায় ৭,৫০০ ফুট কি তারও একটু বেশি উঁচু। তো অত উঁচুতেই বলে সানরাইজটা অত সুন্দর দেখা যায়, সূর্য ওঠাটা এত সুন্দর দেখা যায় যে কি বলবো। টাইগার হিল থেকে আমরা যতবার এসেছি দেখেছি, কিন্তু এবার ওয়েদারের জন্য আমরা গেলাম না, কিন্তু আজকে নাকি ওয়েদার ক্লিয়ার ছিল, এটা সানরাইজ খুব সুন্দর দেখা গেছে। মানে সূর্যের যে সাতটা রং, যে বেনি আসহ কলা, যে সাতটা রং পুরো কাঞ্চনজঙ্ঘার গায়ে পড়ে, আর কাঞ্চনজঙ্ঘার অপোজিট থেকে সূর্যটা ওঠে, আর কাঞ্চনজঙ্ঘার গায়ে পুরো সাদা বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা, তার গায়ে পুরো সাতটা রং ঢেউ খেলতে খেলতে ওঠে, মানে এত সুন্দর লাগে, অপরূপ দৃশ্য।
তো পাহাড়ের অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে আমরা কিন্তু প্রায় টাইগার হিলের কাছাকাছি পৌঁছে গেছি। তো দেখো চলে এসেছি টাইগার হিলে, প্রায় না আমরা চলে এসেছি। তো জায়গাটা এত সুন্দর, আর দুধারে না ছোট্ট ছোট বাঁশ গাছ। তো এখানে প্রচুর পান্ডা থাকে, তো পান্ডারা কিন্তু এই বাঁশই খায়। তো জঙ্গলে বাঘ, ভাল্লুক, পান্ডা এগুলো সব বেরোয়। তো পুরো সাইনবোর্ড লাগানো আছে মাঝে মাঝে, যে সাবধান করে দেয়া হয়েছে। তো চলো এখানে এসে সচ্চির একটু শরীর খারাপ হয়ে গেছে, তো সচ্চি ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে নেমে নেমেই বমি করেছে। তো আমরা দেখো একদম উঁচুতে চলে এসেছি। তো এখান থেকে এই রাস্তা দিয়েই আমরা এলাম। দেখো ছোট ছোট বাঁশ গাছ এখানে, এগুলো সব পান্ডারা খায়, পান্ডার খাবার এগুলো আর কি।
তো দেখো এটা কিন্তু ফরেস্ট একটা, আর ওই দেখো দার্জিলিং শহর, একদম ছোট্ট ছোট্ট বাড়িঘরগুলো লাগছে। তো জায়গাটা খুব সুন্দর। এই দেখো মাথার উপরে সূর্য দেবতা। তো প্রায় ধরো 12টা বেজে গিয়েছে।
কি আছে?
জানি না,
সাদা দেখা। হ্যাঁ দেখবো এগুলো সব।
জানি না, না ওগুলো দেখো কি হবে, দেখে যা এমনি দেখছি খালি চোখে তা এমনি দেখে। দূরে ওই দেখো কাঞ্চনজঙ্ঘা, পুরো সাদা বরফে ঢাকা। আর কাঞ্চনজঙ্ঘাকে দেখলে একদম ফিল হয় যেন স্লিপিং বুদ্ধার মতন। ভাই ওখানে সাচ্চিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেন ওর শরীরটা একটু খারাপ হয়ে গেছে, নেমে নেমেই বমি করলো আর কি। আর প্রিয়াংশু দেখো বিন্দাস মাস্তিতে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো ঠান্ডা কিন্তু প্রচণ্ড আছে, আর এত উপরে তো প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে হাওয়ার জোরটা খুব বেশি আর কি। তো সকালে প্রচণ্ড ভিড় হয়, এখন ভিড়টা একটু কম। তো উপর থেকে পুরো দার্জিলিং শহরটা দেখা যাচ্ছে। আর এদিকে দেখো যেখানেই যাবে সেখানেই ছোট ছোট স্টল নিয়ে সব নেপালিরা বসে পড়েছে। এখানে চা, কফি, মোমোজ, ম্যাগি পাবে। তার সঙ্গে দেখো শীতের টুপি, সোয়েটার, হাত মোজা, চাদর, যেখানকার যা হয় আর কি। এই দেখো সব নিয়ে বসে পড়েছে। তো নিচের থেকে দার্জিলিংয়ের থেকে ওপরে কিন্তু দামটা অনেক বেশি, কেননা ওদেরকে এতটা বয়ে নিয়ে আসতে হয়, এটা অনেকটাই উঁচুতে, তো যার জন্য আর কি। তো দেখো দেখলেই নিতে ইচ্ছে করে, বলো, দেখলেই মনে হচ্ছে কিনি।
দূরে দেখো আবার কুয়াশা জমতে শুরু করেছে, আকাশে মেঘের মতন পুরো একটা জায়গা কালো হয়ে গেছে, মানে ওইদিকে পাহাড়টাই আর কি কুয়াশা শুরু হয়ে গেছে। তো এদিকটাও কিছুক্ষণ পর অন্ধকার হয়ে যাবে। তো পাহাড়ের ওয়েদারের কোনো ঠিক নেই কখন কীরকম হয় আর কি। তো এই রোদ এই অন্ধকার এরকম আর কি। তো এদিকটায় দেখো, আর প্রিয়াংশু এখানে দূরবীন দিয়ে দেখছে কাঞ্চনজঙ্ঘা। তো এ দেখো একদম স্লিপিং বুদ্ধা, মানে বুদ্ধদেব শুয়ে থাকলে যেরকম আকৃতিটা, তো কাঞ্চনজঙ্ঘাকে স্লিপিং বুদ্ধার সাথে তুলনা করা হয়েছে। তো তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে প্রিয়াংশু দূরবীন দিয়ে দেখছে, আর সাচ্চিও দেখবে। এ দেখো সেম, এ দেখো নাক মুখ চোখ হাত পেট পা পুরো। তো এটা দূরবীন দিয়ে অনেক স্পষ্ট অনেক বড় দেখাচ্ছিল, যদিও আমি দেখতে পাচ্ছিলাম না। আর নিচে পুরো দার্জিলিং শহর, কার্শিয়াং শহর, পুরো ছোট ছোট বাড়ি। তো এদিকে ভাই মাম্পিও দেখছে, আমিও দেখলাম। তো যাই হোক সাচ্চিও দেখেছে। তো কাঞ্চনজঙ্ঘাকে দূরবীন দিয়ে পুরো একদম বড় লাগছিল, এরকম ফিল হচ্ছিল যেন একদম কাছে চলে গিয়েছি আমরা। তো দেখো স্লিপিং বুদ্ধার মতন পুরো শুয়ে আছে। তো যাই হোক অসাধারণ। তো সাচ্চিও চেয়ারে উঠবে, এবার চেয়ারে উঠে দেখবে। এখানে প্রিয়াংশুও চেয়ারে উঠে দেখেছে। তো প্রিয়াংশু নামলো, এবার সাচ্চি উঠবে। তো আমি অনেকক্ষণ চেষ্টা করার পর দেখতে পেয়েছি, প্রথমে কিছু বুঝতে পারছিলাম না। তারপরে এখানে প্রিয়াংশু আর সাচ্চি ম্যাগি খাচ্ছে। তো আমরা মোমোস খেলাম, ওরাও একটা করে মোমোস ট্রাই করলো। মোমোটা অতটা ভালো ছিল না। এখানে চা কফি আছে, দেখো ম্যাগি পুরো প্যাকেট নিয়ে বসেছে। তো মোমোস শেষ, আবার মোমো গরম করতে দেবে। তো মোমো তো এখানকার ফেমাস খাবার, দার্জিলিংয়ে এসে মোমো না খেলে আর কি খেলাম বলো। তো এরা দেখো ম্যাগি নিয়ে মারপিট করছে, এ ওকে দিচ্ছে, আবার ও ওর থেকে নিচ্ছে, ও ওকে দিচ্ছে। তো বাচ্চারা যা হয় আর কি।
বন্ধ এখন ওয়েদারের জন্য। আর ঈশ্বর বলে দিয়েছে রোপওয়েতে চড়তে না। বাবা গিয়েতে গিয়ে কি বলে হরিদ্বারে গিয়ে রোপওয়েতে চড়ে বাবা চুপচাপ স্ট্যাচু হয়ে গেছে।
তারপর আরও কিছুক্ষণ এখানে আমরা ছিলাম, থেকে কফিও খাওয়া হলো, কয়েকটা রিলস বানানো হলো, ফটোশ্যুট হলো। তারপর এবার যাওয়ার পালা। তো দেখো ওপর থেকে নিচে নেমে এসেছি।
চলো আমরা এখন টাইগার হিল থেকে বেরিয়ে যাচ্ছি, চলো গাড়িতে উঠবো।
হ্যাঁ,
কিছু হচ্ছে?
রাস্তাগুলো দেখো না জাস্ট।
হুম।
আমি এবার কোথায় যাচ্ছি?
না আর কোথায় যাবো না,
আর কিছু দেখা যায় না, শুনি না আজকে সব বন্ধ।
তোমার তোমার তোমার
হয়ে গেল দার্জিলিং।
তারপর হোটেলে এসে আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ হলাম, হয়ে এবার খাওয়া দাওয়া করছি। তো আর যেখানে যেখানে যাবো ভেবেছিলাম জুতে যাবো, আরও কোথায় কোথায় ভাই বলছিল, তো সেগুলো আজকে 26শে জানুয়ারির জন্য সব বন্ধ। তো এবার রুমে গিয়ে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর রাত্রে ম্যাল রোডটা পুরো আবার ভালো করে ঘুরবো, কিছু শপিং বাকি আছে সেগুলো করবো আর কি।
ওই তো বলেছি, সব কিছু শুনে নিয়েছে।
হচ্ছে ওর কথা হচ্ছে চিল্লাবে না, এটা একটা রাগ উঠে যায়।
তারপর খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে একটু রিসেপশানে এসে বসলাম। তারপর একটু রুমে যাব, একটু ফ্রেশ হব, তারপর বেরোবো, কেননা প্রায় বিকেল বিকেল হয়ে গেছে, পেছনে দেখতেই পাচ্ছ। তো তারপর আমরা আবার একটু বেরোবো, কেননা ঘুরতে এসে রুমে বসে থাকাটা মানেই লস, তাই না? তো আজকে এই লাস্ট নাইট, এই রাত্রিটাই লাস্ট আমরা পাবো, কালকে সকালে 9টায় ট্রেন আছে। তো পরের ভিডিওটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতন এখানে এন্ড করছি, চলো টাটা।